প্রেমের সম্পর্কে জড়ায়, হারাম সম্পর্কে জড়ায়, সেগুলোর মাত্র দুই পার্সেন্ট প্রেম বিয়ে অবধি করায়, আর বাকি আটানব্বই পার্সেন্টই ওই রাস্তায়, ফুচকায়, পার্কে, চিপায় চাপায়, আনাচে কানাচে ওই ভালোবাসা উবে যায়। কখনো কোনো বীর পুরুষ কখনো প্রেম করতে পারে না। যারা সত্যিকার অর্থে বীর পুরুষ তারা মেয়েদের সাথে কখনো রাস্তাঘাটে ঘোরাফেরা করতে পারে না। যারা বীর পুরুষ যারা বীর পুরুষ তারা বিয়ে করে ওই মেয়ের দায়িত্ব নেয়। যারা কাপুরুষ যারা কাপুরুষ ওরা রাস্তাঘাটে পার্কের চিপায় চাপায় বান্ধবী নিয়ে, প্রেমিক নিয়ে ঘোরাফেরা করে। হে যুবক, তুমি কাপুরুষ কেন? তুমি বীর পুরুষ হবা, তুমি বিয়ে করবা, তুমি ওই মেয়ের দায়িত্ব নিবা। তুমি কি জানো যে পশ্চিমারা আমাদের প্রেমের কাহিনী শোনায়, যে মিডিয়া আমাদের প্রেমের কথা বলে, আমেরিকায় প্রতি পাঁচ জনে একজন মানুষ আত্মহত্যা করে প্রেম করতে কারণে, প্রতি তিনজনে একজন মানুষ আত্মহত্যা করে প্রেম করতে কারণে। অথচ তুমি তাদেরকে ফলো করো, তুমি তাদের ট্রেন্ড ফলো করো, তুমি তাদের বানানো মিডিয়া, তুমি তাদের বানানো সিরিয়াল নাটক দেখে তুমি তোমার গার্লফ্রেন্ডের সাথে মজ মাস্তি করে যাচ্ছ, অথচ তাদের পরিণতি, তাদের যে ভয়াবহতা, ওই দিকগুলো তুমি কখনোই দেখো না। মিডিয়াতে আমরা শুধুমাত্র প্রেমের কারণে সুখ দেখি, কিন্তু প্রেমের ফলে যে আত্মহত্যা, ভয়াবহ খুন, ধর্ষণ, এগুলো আমাদেরকে কখনো দেখায় না। হে ভাই, তুমি যদি সত্যিকার অর্থে পুরুষ হও, এসব অসভ্যতা নোংরামি ছেড়ে পার্কের চিপায় চাপায় গার্লফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি বাদ দাও। তুমি তোমার পরিবারকে বলো, কোন মেয়েকে তোমার পছন্দ হতেই পারে, এটাই আমাদের পুরুষদের বৈশিষ্ট্য যে আমরা অন্য অন্য লিঙ্গের প্রতি আকর্ষিত হব। এজন্য আল্লাহ তোমাদেরকে হালাল ভাবে ওই মেয়েকে পাওয়ার রাস্তা খুলে দিয়েছে। কোন মেয়েকে যদি তোমার পছন্দ হয়, তুমি সৎসাহস নিয়ে ওই মেয়ের বাবার কাছে যাও, গিয়ে বলো আমি আপনার মেয়ের দায়িত্ব নিতে চাই, আমি আপনার মেয়ের সাথে সংসার করতে চাই, ঠিক সারা জীবন কাটাতে চাই। অথচ তুমি কি করো? তুমি কাপুরুষের মতো ওই মেয়েকে ফুসলিয়ে ফাসলিয়ে দুই টাকার বাদাম দিয়ে, দশ টাকার ফুচকার বিনিময়ে রাস্তাঘাটে, রিক্সায় এবং হোটেলে নিয়ে ওই মেয়ের সর্বস্ব নিঃস্ব করে দাও। আর যুবক, তুমি নিজেকে পুরুষ বলে কিভাবে দাবি করো? সত্যিকার অর্থে তুমি হচ্ছ কাপুরুষ।
ঠিক।
আমি বলছি না ভাইয়া তুমি একা থাকো, আমি বলছি না আপু তুমি একা থাকো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আমাদের সৃষ্টি করেছেন, আমাদের জন্য উত্তম জীবন সঙ্গী উনি সৃষ্টি করেছেন, আমাদেরকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। এজন্য আমাদেরকে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত নিজেদের চরিত্র হেফাজত করতে হবে, নিজেদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ অনুযায়ী চলাফেরা করতে হবে। তুমি যদি তোমার পবিত্র জীবন সঙ্গীর জন্য অপেক্ষা করো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন জীবন সঙ্গী দান করবেন, তুমি দুনিয়া এবং আখিরাতে ওই জীবন সঙ্গীর সাথে সারা জীবন অনন্তকালে জান্নাতে যেতে পারবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ভাইয়েরা আমার, আমরা যারা আছি, আগামীকালকে যে অশ্লীল ভ্যালেন্টাইন নামক যে অপসংস্কৃতি আমাদের মাঝে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যেটা কখনোই আমাদের সংস্কৃতি ছিল না।
পিছনে দিয়ে দিন স্লোগানটা দিয়ে যে বিয়ে করে বিয়ে করে এসব পুরুষ, প্রেম করে কাপুরুষ, এটা দিয়ে শেষ করে দিতে ফিনিশিং দিতে
রোমানরা এই ভ্যালেন্টাইন নামে যে অপসংস্কৃতি, এগুলা দিয়ে তারা লটারির মাধ্যমে একজন পুরুষ এবং একজন নারীকে একে অপরের সাথে জিনা ব্যভিচারে উদ্বুদ্ধ করত, অথচ সেই ভ্যালেন্টাইন আমাদেরকে দিয়ে দেওয়া হয়েছে।
সময়
তো আমরা এই সব থেকে নিজেদেরকে দূরে রাখবো এবং সবাই সতর্ক থাকবো। আমি স্লোগান দিয়ে শেষ করে দিব, আপনারা সবাই আমার সাথে স্লোগানে অংশগ্রহণ করবেন।
ইনশাআল্লাহ।
আমাদের স্লোগান হচ্ছে বিয়ে।
করে
বীরপুরুষ, কাপুরুষ,
করে বিয়ে করে প্রেম করে বিয়ে করে প্রেম করে জাযাকাল্লাহু খাইরান।
কাপুরুষ, কাপুরুষ।